আমার চ্যানেলের আজকের রেসিপি দারুণ মজার একটা টিকিয়া কাবাব। এই কাবাবটা কিন্তু যেই সেই কাবাব নয়, আমার আম্মুর হাতের স্পেশাল কাবাব। এই মজাদার কাবাবটা বানানো কিন্তু খুবই সিম্পল। চলুন তবে শুরু করা যাক। প্রথমেই কাবাব বানানোর জন্য আমি এখানে দিলাম ১ কেজি হাড় ছাড়া গরুর মাংস এবং ২০০ গ্রামের মতন ছোলা বুট। সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। তবে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম মাংসের সব মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবণ, মোট কথা যা যা লাগে মাংস রান্নায় সে সব কিছু দিয়ে কিন্তু এগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর পাটায় বেটে এরকম মসৃণ মিহি একটা ডো তৈরি করে নিয়েছিলাম। এবারে কাবাবের ভেতরে স্টাফিং তৈরি করে নেওয়ার পালা। এখানে নিয়ে নিলাম ১ কাপ পরিমাণ স্কোয়ার শেপে কাটা পেঁয়াজ। কিছুক্ষণ সময় নিয়ে হাত দিয়ে এইভাবে চটকে চটকে একটু পেঁয়াজটাকে ভেঙে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। ধনেপাতা দেওয়া হয়ে গেলে আবার পেঁয়াজের সঙ্গে ধনেপাতাটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব এবং দিয়ে দিব কুচি করে রাখা কাঁচামরিচ। প্রায় ৫ থেকে ৬টি কাঁচামরিচ আজকে আমি ব্যবহার করছি। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী কিন্তু দিতে পারেন, তবে এই অ্যামাউন্টটা রাখলেই দারুণ মজা হবে। ভিতরে স্টাফিং রেডি। আমি এর মধ্যে কিছু কিশমিশও ব্যবহার করব, তাই কিশমিশগুলোকে নিয়ে নিয়েছিলাম। এই যে আমার তৈরি করে রাখা বাটা মাংস বুট ছিল, সেটাকে আবার হাতের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু একটু মসৃণ করে একটা ডো তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম ২ চা চামচের মতন সয়াবিন তেল। এবারে তেল দিয়ে খুব সুন্দরভাবে আবার সুন্দরভাবে মিহি করে এটাকে একটা সুন্দর ডোতে পরিণত করে নিতে হবে। বাটাটা যত ভালো হবে এটা কিন্তু খেতেও তত ভালো হবে এবং খুবই সফট হবে। এবারে বানানোর পালা। হাতের তালুতে অল্প একটু তেল নিয়ে এভাবে গোল গোল শেপ করে তার ভেতর আমি পুরটা দিয়ে দিচ্ছি। এবারে দুটো কিশমিশ দিয়ে দিলাম এবং খুব সুন্দরভাবে হাতের সাহায্যে এভাবে আস্তে আস্তে করে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বানানো কিন্তু খুবই সহজ। শুধু আপনার তৈরি করে রাখা ডোটা নেবেন, সেটির মধ্যে আপনার পেঁয়াজ মরিচের পুরটাকে দিবেন এবং দুটো কিশমিশ দিয়ে দিবেন। তারপর আপনি আবার খুব সুন্দরভাবে দুই হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে সুন্দর রাউন্ড শেপ দিয়ে দেবেন। আমাদের কিন্তু কাবাব বানানো একেবারে রেডি। এভাবে এক একে করে সেম প্রসেসে আমি সবকটি কাবাব বানিয়ে ফেলেছি। আপনারা কিন্তু এটা ফ্রিজে রেখেও কয়েক মাস ইজিলি খেতে পারবেন। আমি কিভাবে রাখি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটি বাটির মধ্যে আমি এভাবে এক একে করে আমার প্রথম স্তরের কাবাবগুলো রেখে দিচ্ছি এবং ফ্রোজেন পরোটার মধ্যে যে পেপারগুলো থাকে সেগুলো আমি একটা একটা করে দিয়ে দিব। এবারে এক একে করে আমি প্রত্যেকটি লেয়ারই দিয়ে আমি কিন্তু অনেক দিনের জন্য মাঝে মাঝে সংরক্ষণ করে রাখি। তবে এই কাবাবটা এত মজা, বেশি দিন সংরক্ষণ করা যায় না, খেয়ে ফেলতে মন চায়। এবারে আমি এখানে ২টি ডিমের সাদা অংশ নিয়ে নিলাম।
গরম তেলে ডিমের সাদা অংশে কাবাবগুলোকে একে একে করে আমি সবকটিকে ডুবিয়ে ডুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। মোটামুটি কিছুক্ষণ সময় ধরে কিন্তু এই কাবাবগুলোকে ভেজে নিতে হবে। এই কাবাবের স্পেশালিটিই হচ্ছে ডিমটাকে পরে দিতে হয়, ডিমের মধ্যে চুবিয়ে দিতে হয়। অনেকেই কাবাব বানানোর সময় ডিমটাকে ভেতরে দিয়ে দেন, সেটাও খেতে দারুণ হয়। তবে এই যে ডিমের সাদা অংশ দেওয়ার ফলে একটা লেয়ার তৈরি হয়, এর জন্য কিন্তু কাবাবটা দেখতেও সুন্দর হয় এবং আমার কাছে মনে হয় খেতেও দারুণ ভালো লাগে। যখন দেখবেন এরকম সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে, তখন কিন্তু নামিয়ে ফেলবেন। দারুণ মজার এই কাবাব একবার না খেলে একবার কিন্তু মিসই হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের রেসিপিটি ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না।